জারবেถาবেনার পডে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে হজার বে বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসু তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে খেনা খে দিন পচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা। চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে খেনাখে খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়। হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এর তোমাকে ভুলি আমি কেমন করে এর তোমাকে ভুলি আমি কেমন করে জর ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসু